আমরাই দিচ্ছি এই মাত্র বাংলাদেশে প্রথম অনেক স্লিম অনারের ম্যাজিক V3 5G বের করছে। এটা 12 GB 512 GB international global the brand shop আসলে ইনশাল্লাহ আপনি এই ফোনটা মার্কেটের সবচেয়ে কম প্রাইস দিতে পারবেন। জাস্ট ওয়াও, ম্যাজিক 6 প্রো ভাই, এটা কত জিবি? এটা 12 GB 512 GB black colour, মানে চমৎকার একটা ফোন, জাস্ট ওয়াও লুক, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে।
অস্থির।
X100 Vivo কি ফোন ভাই, মানুষ কিন্তু উড়া দুরা সেল হচ্ছে।
কি ফোন ভাই এটা?
এই দেন Oppo Find X8 S50 Ultra দেখাবো, পুরো আলট্রা সবচেয়ে কম প্রাইসে আজ 15,300 টাকা, 15,300 টাকা নোট 12 5G একমাত্র আমরাই দিচ্ছি আপনাকে এই মুহূর্তে।
আলট্রা ভাই, 15,300,
ইন্ডিয়ান গ্লোবাল 6 GB 100 GB note 4 8/256 পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো 12 GB 256 GB iQOO Z9s Pro একমাত্র আমরাই আপনাকে দিচ্ছি এত কম প্রাইসে। হ্যাঁ, 17,700, 17,700 সুপার এবং স্লিম ফোন নিতে চাইলে একদম সুপার ডিসকাউন্ট।
17,700, 8/128,
আমি কত ছাড় দেবো কন, আপনি কন কত বড় দেবো কন?
বড় ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন,
না ভাই 2500 পারবো না, আমি 2000 টাকা ডিসকাউন্ট মাত্র।
2000 টাকা ভাই।
ইন্ডিয়ান গ্লোবাল চলে আসছে 14 প্রো, আর প্রাইস শুনলে আপনি মানে ধামাকা ডিসকাউন্ট। এই মুহূর্তে এত কম প্রাইসে পোকো X6 কখনোই আসে না, মাত্র 18,500 টাকা।
Realme GT 60।
Just wow wow, purple colour, 8/256 এবং জিনিসটা অথেন্টিক পর দিব। আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস হবে। কোনো যদি কপি প্রমাণ করতে হবে আসবেন, 7,000 টাকা ফেরত দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন ভাই নতুন মোবাইল ফোনের ভিডিও চাই। তো নতুন মোবাইল ফোনের ভিডিও তো সবসময় দিয়ে থাকি, বাট আজকে কিন্তু অনেকগুলো এক্সক্লুসিভ ফোন থাকবে, ইউনিক ফোন থাকবে। যারা চিন্তা করছেন লেটেস্ট যে ফোনগুলো, ইউনিক যে ফোনগুলো কিনবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখেন অনেক অনেক নতুন ফোন রাখা হয়েছে এবং লো বাজেটের ফোনও পাবেন, মিড বাজেট পাবেন এবং সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে যে প্রিমিয়াম ফোনগুলো, এগুলো কিন্তু হিউজ একটা স্টক কিন্তু ভাইদের কাছে রয়েছে। তো আজকে আমি রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটা trusted shop, the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 126। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে আসলে হাতের বাম পাশে তাকালে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকবেন গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1 থেকে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নম্বর শপ, the brand shop পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন নুরুল আলম ভাইকে। ভাই আজকে তো হিউজ কালেকশন রাখছেন ভাই, হিউজ একটা অফারও চাই ভাই।
আসসালামু আলাইকুম, আমি নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখতে 2025 সালে ফার্স্ট ভিডিও, যদি ইনশাআল্লাহ আল্লাহ বাচ্চা রাখে পুরো 25 সাল আপনাকে সার্ভিস দিব, 24 যেভাবে দিছি এটা থেকে ইনশাআল্লাহ আরও বেটার দিব। আর পুরো ভিডিওটা কন্টিনিউ করে আশা করি খুব ভালো। আমার একটাই রিকোয়েস্ট, যারা চিন্তা করতেছেন রবি এবং সোমবার দিন ফোন কিনবেন, আমার রিকোয়েস্ট একটা, অবশ্যই তার ব্রাঞ্চ শপে ভিজিট করবেন। যদি আপনার ব্যাটে বলে মিলে অবশ্যই নেবেন, আর নাহলে তো নেওয়ার দরকার নেই, কিন্তু এটা রিকোয়েস্ট অবশ্যই আসবে। আর যা চিন্তা ভাবনা করতেছেন হাতের পুরাতন ফোন আছে ভাই, 2024 সাল হয়ে গেছে, 25 সাল আপডেট করবো ইনশাল্লাহ, নিঃসন্দেহে the branch shop visit করতে পারেন বসুন্ধরা সিটি basement 126 নম্বর দোকানে। তাহলে আপনার হাতের প্রথম নতুন ফোন যেভাবে খুবই ভালো প্রাইস দিচ্ছি ভাই, ট্রান্সফার পরিষ্কারভাবে কথা বলি, কোনো হিডেন কিছু নাই। আসবেন আপনাকে আমাদের দোকানে বিক্রি করতে হবে, যদি আমার কাছে নতুন ফোন না কেনেন আমার কোনো দুঃখ নেই, বিক্রি করলেও ইজিলি করতে হবে, কিন্তু মার্কেট যে বেস্ট প্রাইস, এই বেস্ট প্রাইস ইনশাল্লাহ আপনারা পাবেন। শুরুতে আমরা চলে যাবো 14 সিরিজ ধামাকা ডিসকাউন্ট আছে ইন্ডিয়ান গ্লোবালে। জাস্ট ওয়াও ভাই, লুক দেখছেন পুরো কালামানিক ভাই।
ওয়াও,
সবাই বিয়ে করতে গেলে ফর্সা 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 চায়, কেউ কালা নেয় না, কেন নেয় না আমার জানা নেই।
কেউ কালা নেয় না ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে সুপার যে কালামানিকটি মাত্র 25,990, মানে 6 GB 100 GB note 14 series Indian global মাত্র 26,000 টাকাতে একমাত্র আমরাই দিচ্ছি আপনাকে এই মুহূর্তে।
ওকে,
ইন্ডিয়ান গ্লোবাল 6 জিবি 100 জিবি মাত্র, মানে মার্কেটের সর্বোচ্চ ইনশাআল্লাহ বেস্ট প্রাইস মানে 26,000 টাকা। আর যে 8 100 জিবি 27,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। ওকে,
তারপর যারা 14 প্রো চাচ্ছেন, একটা প্রিমিয়াম ফোন, অনেক সুন্দর কিউট বাবু চাচ্ছেন, ইন্ডিয়ান গ্লোবাল চলে আসছে 14 প্রো।
দেখি গ্লোবাল ভাই।
আর প্রাইস শুনলে আপনি মানে ধামাকা ডিসকাউন্ট, 8 জিবি 108 জিবি মাত্র 33,500 টাকা দিয়ে পাবেন।
ওকে, 33,500।
33,500 টাকাতে 8 জিবি 108 জিবি 14 প্রো 8 108 নিতে পারবেন ইন্ডিয়ান গ্লোবাল। এবং যারা বলছেন না ভাই আমার চাইনিজ গ্লোবাল লাগবে, চাইনিজটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অনেক হবে।
ওকে, চাইনিজটা কিন্তু আরো অনেক কম পড়বে আর কি।
এই চাইনিজটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে 8 জিবি 256 জিবি মাত্র 28,300 টাকা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা 12 256 জিবি 29,500 টাকা।
28,300।
এটা হলো চাইনিজ, প্লে স্টোর নাই, আমরা আপনার ডাউনলোড।
ওকে
যারা ইন্ডিয়ান গ্লোবালের জন্য অপেক্ষা করছেন 8 জিবি 100 মাত্র 33,500, পুরো বসুন্ধরা না পুরো বাংলাদেশ ঘুরে এসে অবশ্যই নুরুল ভাই প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনি নিতে হবে। এটা ওপেন চ্যালেঞ্জ থাকলো।
ওকে,
আর হাতে যদি পুরাতন কোনো ফোন থাকে, 13 সিরিজ আছে, 12 সিরিজ আছে, এক্সচেঞ্জ করে কিন্তু ইজিলি এই ফোনে নিতে পারবেন। বক্স থেকে ক্যাশ মেমো যাবে বসুন্ধরা সিটি বেসমেন্ট টু 126 নম্বর। এবং যারা ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আসেন ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন ইজিলি। 1020 টাকা বিকাশ, আপনার নাম ফোন নম্বর দিলে আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকেই চলে যাবে। তারপর দেখো ভাই ইন্ডিয়ান গ্লোবাল কিন্তু 14 প্রো প্লাস আইসা পড়ছে, ওয়াও পার্পেল কালার, 8 128 আমাদের কাছে আছে, 8 256 আছে এবং 12 512 আছে।
ওয়াও,
8 100 মাত্র 41,300 টাকা। ভাই ইন্ডিয়ান গ্লোবাল 14 প্রো প্লাস সবচেয়ে কম প্রাইস একমাত্র ব্রাঞ্চ হয়ে দিচ্ছে মাত্র 41,300 টাকা। এবং যে 8 জিবি 256 জিবি মাত্র 44,990, মানে 45,000 টাকাতে 14 প্রো প্লাস 8 256 ইন্ডিয়ান গ্লোবাল। এবং যারা 12 500 নেবেন 50 একটা বাজেট করবেন, 500 ফালাবেন, 49,500 রাখবো ইনশাআল্লাহ সবচেয়ে বেস্ট প্রাইসে।
হুম হুম,
এবং জিনিসটা অথেন্টিক পর দেবো। আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস হবে। কোনো যদি কপি প্রমাণ করতে হবে আসবেন, 7,000 টাকা ফেরত দিয়ে দেবো। এবং যারা চিন্তা করছে ভাই আমার তো একটা চাইনিজ দরকার, যেমন 8 256 35,000 টাকা না, 12 256 আমি দেবো মাত্র 34,500 টাকা।
ওকে, ইন্ডিয়ানটা।
14 প্রো প্লাস চাইনিজ প্লে স্টোরে চাইলে কিন্তু যে আর যেটা ভালো লাগে অবশ্যই আমাদের হটলাইনে ফোন দিবেন অথবা পেজে মেসেজ দেবেন, ইনশাআল্লাহ আপনাকে বেটার কিছু আমরা সাজেস্ট করবো আর কি।
আচ্ছা, ইন্ডিয়ান গ্লোবালটার মধ্যে কিন্তু আমরা ব্যাকশেলটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু লেদার ফিনিশিং এর মধ্যে। হ্যাঁ, আর চাইনিজ এর মধ্যে কিন্তু আমরা দেখেছিলাম গ্লসি ফিনিশিং।
ফিনিশিং এটা চাইনিজটা আবার পার্পেল হয় না, এটা ইন্ডিয়ানটা একমাত্র পার্পেল হয় আর কি।
ওকে, পার্পলটা হয় না।
হ্যাঁ, তারপর দেখো কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন পোকো, এটা হলো C65, Poco C65 4 GB 100 11,500 টাকা, 11,500 টাকাতে 4 জিবি পোকো 6।
ওকে, হ্যাঁ, ওকে, 11,500,
এটা আপনাদের যারা শাওমি লাভার এই ফোনটা নিঃসন্দেহে আপনার জন্য বেস্ট ডিল হতে পারে। হ্যাঁ, 128 জিবি ফোনটা।
11,500 টাকায় 4 জিবি 128 জিবি।
হ্যাঁ, তারপর 14C নিব, ওয়াও ভাই, মানে 14C মানে স্টোরেজ 8 জিবি 256 জিবি, এত কম পেয়ে মাত্র 14,700 টাকা দিয়ে 8 256 international global 33 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেল।
ওকে, হুম হুম, 8 GB 256 GB, wow,
কি চান ভাই, এত সুন্দর মানে আর কোথাও পাবেন না।
কম প্রাইসের মধ্যে বেস্ট একদম।
এই মাত্র the brand শপে আপনাকে অফার করছে এবং রবি এবং সোম মানে বছরের শুরু যে অফার থাকছে ইনশাআল্লাহ অফার থাকছে মাত্র 14,700 টাকা। তারপর যারা নোট 12 5G খুঁজছে নিতে হবে মাত্র মাত্র 15,300 টাকা।
15,300
15,300 টাকা নোট 12 5G 8 GB 128 GB super AMOLED display, এটা নিতে পারেন মাত্র 15,300 টাকা, 8 জিবি 128 জিবি এভে একবারে কম।
5G, AMOLED display. ওকে, যাদের বাজেট একেবারেই কম আমরা বলবো যে এই ফোনটা বেস্ট হতে পারে তাদের জন্য। ওকে,
তারপরে A3, Redmi A3 official price হলো 11,000 টাকা, আমরা মাত্র 10,500। এক বছরের যে কোনো সমস্যার অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপর আরেকটা অফিসিয়াল ফোন দেবো Redmi 13, just wow wow দেখতে ওয়াও।
Redmi 13
Redmi 13 হলো আপনার 8 জিবি 128 জিবি হবে, আবার 6 128। 8 100 অফিসিয়াল প্রাইস কত ভাই জানেন?
কত ভাইয়া?
অফিসিয়াল প্রাইস হলো আপনার 18,000 টাকা, আমরা রাখবো মাত্র 17,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে,
আর যারা 6 100 নেবেন অফিসিয়াল প্রাইস 17,000 টাকা, আমরা রাখবো অনলি 16,000 টাকা,
মানে অফিসিয়াল শোরুমে যে প্রোডাক্টটা সেম প্রোডাক্টই আপনারা দেবেন, বাট ডিসকাউন্ট দিয়ে দেবেন।
সেম প্রোডাক্ট 1000 করে ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, 1000 করে ডিসকাউন্ট। তারপর 14 সিরিজের মধ্যে যারা 14 সিরিজ লঞ্চ করার পর যারা লাভার আছে 13 সিরিজ, মানে আমার 13 ভালো লাগে, 8 256 ইন্টারন্যাশনাল বলো ভাই 20,000 নিচে আছে, তারপর মাত্র 18,990, মাত্র 19,000 টাকাতে 8 256 ইন ডিসপ্লে 5,000 এমপের ব্যাটারি, 108 ক্যামেরা, একমাত্র ব্রাঞ্চ হবে আপনাকে দিবে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 19,000 টাকা, 8 জিবি 256।
8,990। ওকে ওকে,
এবং যাচ্ছে না আমি একটু 5G নিব, জাস্ট ওয়াও, এই তো 5G, এটা হলো নোট 13 5G 6 100 মাত্র 20,700, 20,700 টাকা 6 জিবি 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, 20,700।
এবং যারা 8 জিবি 256 জিবি অনলি 22,200 টাকা, 22,200 টাকা দিয়ে নোট 13 5G 8 GB 256 এই ফোনটা the brand shop আসলে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে
হচ্ছে খুবই অফার প্রাইস, অফার মানে একদম ধুমা, মানে যারা চাচ্ছেন 22,500 টাকার মধ্যে একটা ভালো ফোন নোট 13 5, নোট 13 5 অনলি 22,200 টাকা। পার্পেল আছে, হোয়াইট আছে আর ব্ল্যাক কালার জন্য ফোন দিয়ে আসবেন।
ওকে, হুম হুম,
তারপর দেখো 13 প্রো, 13 প্রো কিন্তু এই মুহূর্তে আপনার এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 জিবি 256 মাত্র 32,990, 33,000 টাকা দিয়ে ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 256।
চমৎকার একটা ফোন। হ্যাঁ,
এবং যারা ইন্ডিয়ান চাচ্ছেন, ইন্ডিয়ান হলো 8 128 25,990 রেড কালার, 8 100 ইন্ডিয়ান।
ওকে,
আর যারা 8 256 নেবেন ইন্ডিয়ান রেড এবং হোয়াইট কালার 27,990, 28,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা হয়তো বুঝতে সমস্যা হলো ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাকে বলে দেবো। তারপর দেখাবো 13 pro plus, just wow look, 31,990, মানে 32,000 টাকা দিয়ে একটা colour display in display ভেঙে ফেলে 8 256 ইন্ডিয়ান গ্লোবাল নিতে পারবেন মাত্র 32,000 টাকা।
গ্লোবালটা। ওকে,
এবং 12 256 নেবেন 34,990, মানে 35,000 টাকা। ভাই এটা 35,000 টাকা গ্লোবাল। আর এটা হলো আপনার এই যে 14 প্রো প্লাসটা, এটা হলো আপনার 14 প্রো প্লাসটা, এটা হলো আপনার 34,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা নেব, লেটেস্ট এটা।
কোনটা নেবেন? হ্যাঁ, যেটা আপনার দরকার জাস্ট খালি প্লে স্টোর না, প্লে স্টোর ডাউনলোড করলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন মাত্র 35,000 টাকা, আর 12 জিবি 256 জিবি এই ডিভাইসটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখো Poco X6 new, মানে এই মুহূর্তে এত কম প্রাইসে পোকো X6 কখনোই আসে না, মাত্র 18,500 টাকা। 8 জিবি 108 জিবি 18,500 টাকা পোকো X6 নিতে পারবেন।
18,500।
12 256 মার্কেটে নেই, আউট আউট।
ওকে, আচ্ছা, X6টা, হ্যাঁ,
এবং যারা পোকো X6 নেবেন 12 256 পুরা বসুন্ধরা এই মুহূর্তে মাত্র 25,990, মানে 26,000 টাকাতে পোকো X6।
সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস দিবেন,
ভাই যারা চাচ্ছেন নেওয়ার জন্য এই মুহূর্তে কিন্তু প্রাইসগুলো প্রত্যেক ফোনে খুবই ভালো প্রাইস দিচ্ছি, যে দুদিন অফার দিচ্ছি, দুদিনের মধ্যে ইনশাল্লাহ আসলে আপনি আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আর কি।
আর না আসতে পারলেও নিতে পারবেন।
সুন্দরবন করে সার্ভিস ক্যাশে নিয়ে নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করা যে কোনো ফোন নিতে পারবেন। ভাই এই অফারগুলো 2 দিন। সো আনঅফিসিয়াল প্রাইস পরিবর্তন ভাইয়া অনেকে বলে ভাই প্রাইসগুলো কেন গেলে দেয় না, আপনি দুদিনের ভিতরে আসেন ইনশাল্লাহ আমি আপনাকে দিব ভাই। তারপর যারা গেমিং ফোন চাচ্ছেন, বাবারে এত ওয়েট কেন, এটা কি GT20 Pro?
এই ভাই দুইটা ফোন নাকি এখানে?
না দুইটা না, একটি কিক শো GT20 Pro ইতিহাসে সবচেয়ে কম প্রাইস থাকছে আজকে the brand শপে। যারা ঢাকা ভিডিও দেখে আসবে তাদের জন্য রবি এবং সোমবার অফার প্রাইস কিক সহ মাত্র 33,990, মানে 34,000 টাকা orange colour brand new inactive এবং প্রত্যেক ফোন ফ্রিতে আনলক করা আছে। যদি কখনো আনলক হয় এই গ্যারান্টি আমরা ইনশাল্লাহ আপনাকে ফ্রিতে খুলে দেবো। তারপর যারা চাচ্ছেন ভাই এই যে এত স্লিম ফোন দেখেন ভাই, এটা কি phone?
হুম,
Hot 50 Pro plus, Hot 50 Pro দুইটা, Hot 50 Pro plus Infinix, মানে ইতিহাসে সবচেয়ে কম প্রাইস, মানে এত কম প্রাইস, মানে ইনফিনিক্স মতো অফিসিয়াল ফোন দিচ্ছে, অফিসিয়াল প্রাইস কত?
Infinix
23,900, 24,000 টাকা। যারা আমার থেকে নেবেন ঢাকা বেরিয়ে বেশি দোকান 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 22,990, মানে 23,000 টাকা এরকম একটা কার্ভ ডিসপ্লে ফোন নিতে পারেন ভাই।
কত জিবি এটা?
8 256, 8 256 একটা অফিসিয়াল ডিভাইস আপনি আমাদের নিতে পারবেন।
8/256। হ্যাঁ,
হ্যাঁ এটা 8 জিবি 256 জিবি, এটা অফিসিয়াল।
ওকে, 256 জিবি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা আমাদের কাছে অফার প্রাইস আছে মাত্র 23,000 টাকা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 1,000 টাকা ডিসকাউন্ট দেয় ভাই। 23,000 টাকা বাজেট যদি ফোন নেন তাহলে কিন্তু আপনার হাতের প্রথম ফোন এক্সচেঞ্জ করে এই ফোনটা ইজিলি নিতে পারবেন। কোথায় আসবেন? বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর দোকানে। তবে এটা কি নোট 14s, এটা অফিসিয়াল প্রাইস কোথায় আসবে? 26,900, 27,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে যাবে মাত্র 25,800 টাকা, মানে 1,200 টাকা ডিসকাউন্ট।
25,800।
প্রত্যেক ফোন ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে নিশ্চিত ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
ওকে,
তারপর দেখো মোটরোলা ফোন,
মোটরোলা। হ্যাঁ,
মোটরোলা আজকে উড়া ধুরা প্রাইস থাকবে, উড়া ধুরা। পাওয়ারের জন্য এত ফোন এখন আপনার এটা ভিডিও দেখাবো ভাই, আমি তো পাওয়ার দেখে না, পাওয়ার মানে তাও খুবই ভালো, খালি চার্জার 8 ওয়াট, বাসায় 33 ওয়াট 33 ওয়াট সাপোর্ট করবে।
পাওয়ার নেওয়ার দরকার নাই, এটা নেন।
এটা মোটরোলা G45 8 GB হচ্ছে মাত্র 17,700, 17,700।
17,700,
সুপার এবং স্লিম ফোন নিতে চান একদম সুপার ডিসকাউন্ট।
8/128।
হয় প্রসেসর বল 8 জিবি 100 মাত্র 17,700 টাকা, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো, ঠিক আছে।
ওকে, 700 টাকা। হ্যাঁ,
তারপর মোটরোলা G64 চাচ্ছেন ভাই, অনেক অপেক্ষা করছেন ভাই, 20 একটু টাইট টাইট করে 1000 বাড়ান, আপনাকে 8 জিবি 100 যে 20,990, মানে 6000 এমপের ব্যাটারি মোটরোলা G64 5G দিতে পারবো মাত্র 21,000 টাকা, এবং 12 256 মাত্র 23,500 টাকা।
হুম হুম,
দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। মোটরোলা কিন্তু এটা কিন্তু 6000 এক ব্যাটারি, 30 ওয়াটের চার্জার।
6000 ব্যাটারি। হ্যাঁ, ওকে,
হ্যাঁ মানে চাচ্ছেন এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর দেখো মোটরোলা G85 5G, মাত্র 25,990, 25,990, G85 5G, 8 GB 128 GB এবং যা 12 256 মাত্র মাত্র 28,800 টাকা।
G85। হ্যাঁ,
দুটো ভেরিয়েন্ট কিন্তু।
দেখেন কার্ভ ডিসপ্লের একটা ফোন 25,990 টাকার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
আর মোটরোলা ভাই, ওরা অগো কোম্পানিতে 1 টাকা মার্কেটিংয়ের জন্য খরচ করে না, এমনি চলে, মানে কম প্রাইস, মানে আর খুবই ভালো ফোন, আর কোনো ব্যাড রিভিউ নেই।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে কম প্রাইসে দিতে পারে। হ্যাঁ,
নিতে মাত্র 26,000 টাকা দিয়ে 8 100, আর যারা 12 256 নেবেন 28,800 টাকা। হ্যাঁ,
সাপোজ এই ফোনটা যদি ওপ্পোর হতো তাহলে হয়তো 40,000 টাকা হতে পারতো।
ইয়েস, 40,000 হতো। তারপর এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
S50 fusion মাত্র 31,990। এরকম ভাই, এটা কি কালার জানেন?
কি গেল ভাই?
আহ কি শান্তি ভাই, শান্তিটা দেখেন, খুবই ঘ্রাণ আসতেছে।
ঘ্রাণ আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মোটরোলা S50 fusion 8 GB 100 31,900। এটা হলো forest blue colour, marshmallow blue আছে, ফরেস্ট গ্রিন আছে, হট পিঙ্ক, চারটা কালার অ্যাভেলেবল আছে, মাত্র 32,000 টাকা 8 108। এবং যারা 12 256 নেবেন 34,990, 35,000 টাকা।
হুম,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
তারপর দেখো মোটরোলা, এর কি মডেল?
হ্যাঁ,
S50, মাত্র কত দিব ভাই প্রাইস?
কত?
37,990।
এটা কি জঙ্গল গ্রিন?
জঙ্গল গ্রিন মাত্র 37,990, জঙ্গল গ্রিনের মাত্র 38,000 টাকার মোটরোলা S50 8 GB 256 Indian global আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপর দেখো ভাই, সবচেয়ে সুন্দর ফোন এবং সবচেয়ে কম প্রাইস ইনশাল্লাহ S50 ultra দেখাবো, pro ultra সবচেয়ে কম প্রাইসে আজকে একমাত্র ব্রাঞ্চ, পুরো বসুন্ধরা 76,000 টাকা।
H50 Pro Ultra
ভাই বসুন্ধরা 76,000 টাকা। আপনার ভিডিও এত কষ্ট করে দেখলাম, সবার একই কথা ভাই, নুরুল ভাই তোমার দিন শেষে একটা অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে the brand shop visit করতে হবে। 76,000 টাকা ফোন আমি দেবো মাত্র 71,990, মানে 72,000 টাকা মোটরোলা S50 ultra 12 GB 512 GB ফোনটা একমাত্র ব্রাঞ্চ শপে আমি আপনাকে ভিজিট করে খুবই কম প্রাইসে।
ভাই ডিসকাউন্ট দিছেন ভালো কথা, কিন্তু এত টাকা তো পকেটে নাই, কিভাবে কিনবো?
হাতের পুরাতন ফোন থাকলে ইনশাল্লাহ আপনার হাতে পুরাতন বক্স ছাড়া যে ফোন, কিন্তু আপনার ফোনটা হইলে আমি ইনশাল্লাহ আপনার থেকে নিয়ে এক্সচেঞ্জ করে এই সুন্দর, এটা কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই হটলাইনে ফোন দিন। বিশেষ করে কালার কিন্তু চমৎকার, মানে আমার পছন্দ হয় ইউনিক কালার নিতে দেখেন খুবই সুন্দর লাগে, নিতে পারেন মাত্র 72,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখো মোটরোলা S15 ছোটো বাবু ভাই মাত্র 29,990। মানে আজকের ভিডিওতে যারা দেখবে কোনোভাবে যেটা মিস করে রবি সোমবার ছাড়া কিন্তু আর দিতে পারবো না, অফার লিমিটেড এখনই।
এখনই সবচেয়ে কম প্রাইসে আছে।
মানে ভাই 37,000 টাকা আমার ফোন কিনা ছিল, আজকে একটা ফোন বেচলাম লসে, মাত্র 30,000 টাকা দিয়ে 8 জিবি 56 জিবি। এটা কিন্তু S15 blue কালারটা চমৎকার কালার, নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ, এবং S50 Pro নেবেন 8/256 মাত্র 40,990।
H50 Pro
আর যারা 12/256 নেবেন 43,500 টাকা।
40,990
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, রিয়েলমি, হ্যাঁ,
হ্যাঁ, তারপর চলে যাবো রিয়েলমিতে। এই যে Realme GT 60, just wow wow, purple colour, 8/256 মাত্র 42,500 টাকা।
Realme GT 60।
42,500 টাকা, মানে এটা পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ। রিয়েলমি GT 60 42,500 কেউ দিতে পারবে একমাত্র ব্রাঞ্চ হবে দিবে আপনাকে। তারপর রিয়েলমি 6 দেখাবো, 6 8/256 আছে, 8/256 রাখবো হলো অফার প্রাইস আমাদের কাছে নিতে পারেন মাত্র 57,500 টাকা।
ওকে
আর যা 12/256 নেবেন 60,000 টাকা, 16/256 আছে রাখবো 62,500 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। আর প্রত্যেক ফোন লক হবে ইনশাল্লাহ, আমি কি ফ্রিতে আপনাকে আনলক করে দিব।
ওকে,
এবার দেখাবো আপনাকে 13 Pro Plus, 13 Pro আছে, 13 Pro Plus আছে।
13
13 Pro 8/256 নিতে পারবেন 34,990, 35,000 টাকা। আর 13 Pro Plus নিতে পারবেন অনলি 42,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখো P2 Pro, wow just look one, মাত্র 30,800 টাকা, মানে 30,800 টাকা P2 Pro 8 GB 100 GB আমরা নিতে পারবেন।
P2 Pro, হ্যাঁ, Realme P2 Pro,
এটাও কিন্তু লক হবে, আর ফ্রিতে কিন্তু লক হয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে একবারই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবারই হবে জীবন, আর কোনোদিন হবে না।
ওকে,
তারপর নার্জো 70 টার্বো দিব আপনার 6 128 আছে, 8 100, 6 100 রাখবো 23,700 টাকা, 6 128। আর 8 100 আসবেন 25,300 টাকা। Narzo 70 turbo, yellow colour আছে, গ্রিন আছে, পার্পেল আছে, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো Realme C75, এটা কিন্তু পানিতে চুবাইলেও কিছু হয় না, আপনারা দেখছেন। এটা অফিসিয়াল প্রাইস ছিল 6000 এমপের ব্যাটারি, ওয়াও। এটা অফিসিয়াল প্রাইস 19,900, 20,000 টাকা। আমাদের কাছে মাত্র মাত্র 1000 টাকা ডিসকাউন্ট, ভাই মাত্র না, অনেক ডিসকাউন্ট, 1000 ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা নিতে পারবেন। এবং 8/256 অফিসিয়াল প্রাইস 23,000 টাকা, আমরা অনলি 21,800 টাকা রাখবো এই ফোনটা। হ্যাঁ, তারপর চলে যাবো জনপ্রিয় ওয়ান প্লাসে।
OnePlus, হ্যাঁ
ওয়ান প্লাস এটা কি মডেল? ওয়ান প্লাস Nord 4 8/256, পুরা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো 42,990, মানে 43,000 টাকা দিয়ে ওয়ান প্লাস Nord 4 8/256 Indian, এটাতে কিন্তু কোনো ইস্যু নেই, এখন পাইনি।
ভাই চমৎকার, 42,990।
আপনার চাইলে কিন্তু ফোনগুলো নিতে পারবেন ইজিলি। 8/256 সিলভার আছে, আপনার ব্ল্যাক গ্রে তিনটা কালার আমাদের কাছে মাত্র 42,943। তারপরে OnePlus 12, just wow, 12, এটা 12 জিবি 256 জিবি অনলি 77,500 টাকা।
OnePlus 12,
মানে খুবই সুন্দর এই ফোনটা, দেখতে চমৎকার। আপনার চাইলে কিন্তু আপনার যে কোনো ওয়ান প্লাস ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করতে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে ডিটেলস কথা বলে জেনে চলে আসবেন। হ্যাঁ, তারপর দেখো OnePlus 12R, 12R হলো 16 256 মাত্র 57,500 টাকা, কাছাকাছি।
12R, হ্যাঁ দেখতে কাছাকাছি, হ্যাঁ
যারা 8 256 নিবে তাদের রাখবো হলো 52,500 টাকা।
ওকে,
ভাই সব ফোন তো খুলে দেখাইতে মন চায়, কিন্তু সময় সবার কথা, জায়গা নাই থাকার কারণে দেখাইতে পারি না। হ্যাঁ, তারপর দেখাবো OnePlus Nord CE 4 Lite।
হ্যাঁ
কোম্পানির প্রাইস ছিল 26,900, 27,000 টাকা, কোম্পানি 2000 ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ,
ভাই আমি তো কোম্পানি আমি একটু ডিসকাউন্ট দিই, কোম্পানি করছে 25, আমার থেকে আরও 1500 ডিসকাউন্ট, মানে 3500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,500 টাকা।
ওকে,
OnePlus Nord CE 4 Lite 8 GB 256 GB, silver এবং ব্লু কালার দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
23,500, হ্যাঁ
হ্যাঁ, তারপর দেখাবো iQOO Z9 Lite আর কি, আর 6 জিবি 128 জিবি আমাদের কাছে মাত্র 16,800 টাকা।
ওকে, 16,800।
16,800 টাকাতে 6 জিবি 100 এবং 4 100 আছে 15,800 টাকা। এটা নিতেন খুবই ভালো এবং চমৎকার দেখতে।
16,800 টাকা হলেও দেখা যাচ্ছে একটা আইকিউ, অনেকের স্বপ্ন আইকিউ ফোনটা ইউজ করবেন।
হ্যাঁ,
আইকিউ কিন্তু এত লো বাজেটের ফোন হয় না, বাট এটা পাচ্ছেন আপনারা।
তারপর iQOO Z9X 6 জিবি 100 19,500 টাকা, আর 8 128 হলো 22,000 টাকা।
হ্যাঁ
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখাবো iQOO Z9s Pro।
ওকে,
Z9s Pro 8 256 দিব 12 256, 12 256 মাত্র কত জানেন ভাই?
curve display,
38,900 ভাই, পুরো 39,000 টাকা দিয়ে আপনি 12 GB 256 GB iQOO Z9s Pro একমাত্র আমরাই আপনাকে দিচ্ছি এত কম প্রাইসে। হ্যাঁ, তারপর iQOO Neo 9, new just wow look দেখতে আপনার মাত্র 37,500 টাকা।
okay, iQOO Neo 9, হ্যাঁ
আইকিউ নিও 9 মাত্র 37,500 টাকা দিয়ে ফোনটা আপনি ইজিলি আমাদের থেকে নিতে পারবেন মাত্র।
হুম হুম,
তারপর দেখো iQOO Z9 Turbo, 12 জিবি 256 জিবি ফোনটা মাত্র 34,500 টাকা।
34,500 টাকা। হ্যাঁ,
34,500 টাকা Z9 turbo ফোনটা দেখছেন কত প্রিমিয়াম, কত সুন্দর হোয়াইট কালার ফোনটা নিতে পারবেন মাত্র 34,500 Z9 turbo নিতে পারবেন।
ও জোস জোস একটা ফোন, অস্থির একটা ফোন। হ্যাঁ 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 ওকে,
এগুলো তো সব কিছু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে প্রত্যেক ফোন। ভাই আরেকটা একটু ভুল হয়েছে, ভুলটা হলো কি আমি একটু বলে দিই, আইকিউ নিও 9 আমি আপনাকে প্রাইস দিব আজকে 36,990, 36,990 মানে 37,000 আইকিউ নিও 9 নিতে পারবেন আমাদের কাছে 12 জিবি 256 চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা 36,990। হ্যাঁ
হ্যাঁ, আগে বলছিলাম 37,500 টাকা, আর 500 টাকা ডিসকাউন্ট দিলাম আজকে জান।
ওকে, আগে কত বলছিলেন? ওকে, আচ্ছা 500 টাকা ডিসকাউন্ট, আগেরটা কেউ নেবেন না, পরেরটা নিয়ে নেবেন।
এবং যারা পরেরটা যারা মানে অরেঞ্জ কালার নেবেন আইকিউ নিও 10, এটা কিন্তু 12 জিবি 256 অরেঞ্জ কালার মাত্র 43,800 টাকা।
হ্যাঁ,
পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে, এগুলো প্রত্যেক ফোন ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, মাত্র 43,800 টাকা।
43,800।
আইকিউ নিও 10 চাইনিজ প্লে স্টোরে আমরা কিন্তু আপনার ডাউনলোড করে চাইলে কিন্তু আপনার যে কোনো মানে আপনার চাইনিজ হোক যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের শপে কিন্তু চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 126 নম্বর দোকান।
চমৎকার একটা ফোন। ওকে
তারপর যেটা দেখাবো ভাই, মোটেই এটা দেখার জন্য প্রস্তুত না, মানে মনে হয় কি এত স্লিম ফোন হাতে নিলে মনে হয় কোনো ফোনই হাতে নেই ভাই।
ভাই, এত স্লিম কেন ভাই?
ভাই মাল স্লিম কিন্তু বক্সে তো মোটা কেন ভাই, সেই দিছে অনার ম্যাজিক V3, এটা 12 জিবি 512 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। অনেক আসলে প্লে স্টোর ভয় পেতে, কিন্তু কোনো ভয় নেই, কিছু নেই ভাই, দারুণ ভাই, এত সুন্দর, এত মানে আপনার এখানে টাইপ সি একদম বোঝার মতো না, খুবই সুন্দর, খুবই ইউনিক।
একটু ফোল্ড করেন না ভাই দেখি। হ্যাঁ,
এটা কিন্তু আপনার একটু দেখেন কত স্লিম ফোনটা, জেড ফোল্ড 6 একটু মোটা কিন্তু এটা অনেক স্লিম।
চমৎকার একটি ফোন, দেখেন কতটা স্লিম।
অনারের ম্যাজিক V3 5G বের করছে, এটা 12 GB 512 GB international global the brand shop আসলে ইনশাল্লাহ আপনি এই ফোনটা মার্কেটের সবচেয়ে কম প্রাইস নিতে পারবেন, মাত্র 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 1,90,500 টাকা দিয়ে আমরাই দিচ্ছি এই মাত্র বাংলাদেশের প্রথম অনার ম্যাজিক V3। আর আমাদের একটা ফেসবুক পেজ ব্র্যান্ড শপ, ওইখানে লাইক দিয়ে রাখলে আপডেট নতুন নতুন জিনিসগুলো ইনশাল্লাহ আপনি আমাদের থেকে জানতে পারবেন। আর চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে, ধরেন আপনার কাছে 16 প্রো ম্যাক্স আছে, আপনি দেখছেন ভালো লাগতেছে না, এই ফোনটা নেবেন, আপনার পুরো ফোন নিয়ে আসবেন, অবশ্যই মার্কেটের বেস্ট প্রাইসে আমি ইনশাল্লাহ আপনার থেকে এই ফোনটা কিনে নেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, চমৎকার একটি ফোন।
হ্যাঁ,
এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই আপনার ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আর চমৎকার কিছু দেখার জন্য অবশ্যই শনিবার কোনোভাবে ভুল করবে না ভিডিও মিস করার জন্য। হ্যাঁ, তারপর দেখাবো অনার 200। যারা এই মুহূর্তে 200 চাচ্ছেন আমি বলবো তাদের ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 ইন্ডিয়ান হয় চার্জার সহ, আমি অফার দিচ্ছি আজকে ইন্টারন্যাশনাল মাত্র 41,500 টাকা।
অনার 200 41,500,
ইন্টারন্যাশনাল গ্লোবাল 12/256 মাত্র 41,500 টাকা একমাত্র the brand শপে আপনাকে দিচ্ছে। এটা কিন্তু 100 ওয়াটের চার্জার সহ, আর শুধু Only black colour.
100 ওয়াটের charger.
দুই দিনের অফার আছে, যারা আসবেন অনার 200 মাত্র 41,500 টাকা, 12 জিবি 256 জিবি এই ফোনটা। তারপর দেখাবো আপনাকে এই যে X9B দেখাবো, X9B দেখাবো ওয়াচ টু ওয়াও 28,500 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল চার্জার সহ আর কি।
Honor X9B। হ্যাঁ হ্যাঁ
ভাই গ্রিন লাইন পরে সব নিতে পারে, কিন্তু তাও কিন্তু মার্কেট চলছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা মনে করেন ভালো লাগে তাহলে এই ফোনটা ট্রাই করতে হবে মাত্র 28,500, 28,500 রিস্ক নিয়ে কিনতে হবে।
গ্রিন লাইন পড়তে পারে কিন্তু এটা রিস্ক নিয়ে কিনতে হবে। হ্যাঁ,
তারপর দেখাবো অনার এই X8B সিলভার কালার আপনার মাত্র 23,990, মানে 24,000 যারা বাজেট করছেন এই ফোনটা ট্রাই করতেন, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, 23,990।
স্টোরেজ হলো 8 জিবি 512 জিবি। হ্যাঁ, তারপর দেখো ওপ্পো ফোন। হ্যাঁ ভাই, এত টাকা ওপ্পো ফোন কি ভাই, এটা কি ফোন ভাই, মানুষ কিন্তু উড়া দুরা সেল হচ্ছে।
ওপো, হ্যাঁ, কি ফোন ভাই এটা?
এই দেন ওপ্পো ফাইন্ড X8, 8 এবং 8 প্রো। 8 প্রোর দাম কত জানেন? 1,40,000 টাকা। আর আমরা 8 দিচ্ছি 12/256 মাত্র 80,000 টাকা। 80,000 টাকা দিয়ে আপনার ফাইন্ড X8 নিতে পারবেন আমাদের থেকে 12/256 ইন্ডিয়ান গ্লোবাল। হ্যাঁ, চাইলে কিন্তু আপনার হাতের ভাই 80,000 টাকা না থাকলে পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু গোল্ড কালার আছে, ব্ল্যাক দুইটা কালার আছে, ইজিলি এক্সচেঞ্জ করে আমাদের থেকে এই ডিভাইসটি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, তারপর ওপ্পো রেনো 12 প্রো দেখাবো।
ওকে, 12 প্রো,
12 এবং 12 প্রো দুইটাই আছে। 12 রাখবো হলো 39,500 টাকা, আর যারা 12 প্রো নেবেন 44,990, মানে 35,000 রেনো 12 প্রো 5G 12 GB 256 এই ফোন নিতে পারে। বা এই ফোনটা একমাত্র আমি দেখাই, F70 pro plus, F70 pro plus 8/100 মাত্র 34,990।
হ্যাঁ হ্যাঁ, F70 Pro Plus, হ্যাঁ, ওকে, 34,990।
35,000 টাকা কার্ভ ডিসপ্লে যারা ওপ্পো লাভার আছে, যারা ক্যামেরার বাম এরকম চাচ্ছেন তারা ট্রাই করতে পারেন, মাত্র 35,000 টাকা দিয়ে এই ডিভাইসটা আমাদের থেকে ইজিলি নিতে পারবেন আপনারা।
ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো এই যে 11 প্রো, 11 প্রো 12/256 44,990, মানে 45,000 টাকা।
11 প্রো, হ্যাঁ, 44,990, হ্যাঁ,
যারা মানে আইফোন লাভার তারা এই ফোনটা ট্রাই করে দেখতে পারেন। তারপর চলে যাবে ভিভোতে, V40 just wow wow, মাত্র 47,500 টাকা V40 8 GB 256, এবং 12/256 মাত্র 51,000 টাকা।
ভিভো, হ্যাঁ, wow,
হ্যাঁ, এবং এটার বড় ভাই চাচ্ছেন ভাই, মনে আছে কি না, আগে আপনার ভিডিওতে V40 দেখাইছিলাম 65,500 টাকা, আজকে যারা আপনার ভিডিও দেখবে তার জন্য 4,000 টাকা ডিসকাউন্ট থাকছে, মাত্র 61,500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 4,000 টাকা ডিসকাউন্ট।
পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো 61,500 টাকা V40 pro 8/256 কেউ দিতে পারবে একমাত্র ব্রাঞ্চ শপ।
ওকে,
অবশ্যই এটা কিন্তু অবশ্যই the brand shop visit করতে হবে আপনাকে। হ্যাঁ, তারপর দেখো ভিভো X100, just wow ভাই, এর মধ্যে খোলা যেহেতু আসছে একটু দেখাইনি, যারা X100 চাচ্ছেন জাস্ট ওয়াও লুক, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো X100 Vivo যারা নেবেন আমাদের থেকে মাত্র 72,500 টাকা, 12/256 72,500 টাকা দিয়ে ভিভো X100 5G নিতে পারবেন।
ও জোস ভাই, অস্থির।
এবং যারা চাচ্ছেন ভাই আমার একটু বড় লাগবো, X100 pro লাগবো ভাই, এই যে প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আরও চমৎকার, মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা 16 জিবি 256 জিবি X100 প্রিমিয়াম মানে কি ভাই, অনেক সুন্দর, অনেক কিউট দেখতে।
X100, হ্যাঁ হ্যাঁ, X100 Pro, ভাই এটা তো চমৎকার একটা ফোন ভাই, ভাই অনেক প্রিমিয়াম একটা phone. হ্যাঁ,
যারা চাচ্ছেন ভাই কালো মানিক চাচ্ছেন তো ফোনটা তারা ট্রাই করতেন, খুবই সুন্দর ফোন এই মুহূর্তে। কিন্তু এবার কিন্তু X100 X100 Pro যেরকম বিক্রি করছি, এই তো এবার দেখাবো এটা ভাই,
ওরে ভাই, এটার বড় ভাই লয়েছেন সবচেয়ে বড়।
ওরা বড় ভাই 200 পুরা আপনারা কত জিবি এক্সট্রা, এটা অফিসিয়াল কিন্তু কত ভাই 1,30,000, 40,000 টাকা।
হ্যাঁ, X200, হ্যাঁ, 1,40,000, মানে 10,000 টাকা ডিসকাউন্ট দেয় অনেক জায়গায়, বাট সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা 10,000 ডিসকাউন্ট কত হয় 1,30,000।
1,30,000 টাকা, হ্যাঁ, কত?
আমি আনঅফিসিয়াল দিব কত জানেন? মাত্র 90,000 টাকা।
90,000 টাকায়।
মাত্র কত দিব? 1 লাখ, মানে 40,000 টাকা কমে আপনি অফিসিয়াল থেকে সেম জিনিস নিতে পারবেন।
ওকে, আনঅফিসিয়ালে পাবেন।
আর এটা কিন্তু ইন্ডিয়ান অফিসিয়াল ইনঅ্যাক্টিভ, আপনি চাইলে ইন্ডিয়া থেকে এক বছর অফিসিয়াল ফ্রিতে করা যায়, ডিসপ্লে যা হবে তা।
হ্যাঁ, ওকে, ওয়ারেন্টিটা নিতে পারবেন।
এটার বড় ভাই কত জানেন আপনি?
কত?
এটার বড় ভাই নিতে পারবেন আমাদের থেকে 1,40,000 টাকা।
হুম হুম,
200 প্রো আমাদের কাছে, X200 Pro আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ওটা 1,40,000 টাকাতে আমাদের কাছে। যারা চিন্তা করতেছেন অফিসিয়ালি 1,40,000, 200 প্রোই না আমাদের থেকে চলে আসবেন।
ওকে,
হাতের যে কোনো প্রথম ফোন থাকলে এক্সচেঞ্জ করে ইজিলি, আমাদের কোনো হিডেন নেই, যে কোনো ফোন লাগবে আমাদেরকে বললে প্রিবুক করলে ইনশাল্লাহ আমরা আপনাকে এনে দিতে পারবো।
হ্যাঁ,
তারপর দেখাবো ভাই এটা কি ফোন, ম্যাজিক, এত সুন্দর কে ভাই একটু দেখেন তো, জাস্ট ওয়াও, ম্যাজিক 6 প্রো ভাই, এটা কত জিবি? এটা 12 জিবি 512 জিবি ব্ল্যাক কালার, মানে চমৎকার একটা ফোন নিতে পারেন আপনি মাত্র 96,500 টাকা। 96,500 টাকা, 12 GB 512 GB Magic 6 Pro, just wow look, wow দেখতে নিতে পারবেন।
ওয়াও, জোস,
খুবই চমৎকার একটা ফোন। চাইলে কিন্তু আপনার এত টাকা যেহেতু বাজেট, পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ কিন্তু ইজিলি নিতে পারবেন। মাত্র 96,500 টাকা পুরো বসুন্ধরায় সবচেয়ে কম প্রাইসে আমরাই দিচ্ছি।
খুব প্রিমিয়াম ফোন এগুলো। হ্যাঁ, অনারেবল।
হ্যাঁ, খুবই, মাত্র 76,500 টাকা।
ওকে,
তারপর দেখাবো নাথিং ফোন। ওয়াও, এই যে নাথিং ফোন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে, নাথিং 1।
হুম হুম
এটা হলো আপনার 8 জিবি 128 জিবি এবং 6 জিবি 128 জিবি। 6 100 রাখবো 20,990, মানে 21,000 টাকা।
হুম হুম
আর 8 100 মাত্র 23,800 টাকা নিতে পারবেন এই ফোনগুলো আমাদের থেকে।
ওকে, চমৎকার। আর এই পাশে একটা ওপ্পোর একটা 11 প্রো দেখতে পাচ্ছি ভাই।
চমৎকার ডিভাইস। 11 প্রো দেখাই ফেলছি, এখন দেখাবো স্যামসাং S24 আছে, S24 রাখবো 76,500 টাকা।
আচ্ছা, এখানে স্যামসাং এর ফোনগুলো বাকি আছে। হ্যাঁ, ওকে,
S24 ultra আছে আমাদের কাছে 1,03,500 টাকা। এবং যারা 3 আলট্রা নেবেন 92,500 টাকা অনলি।
3 আলট্রা আর 4 আলট্রা।
হ্যাঁ, 4 আলট্রা 1,03,500 টাকা। A55 আর 37,000 টাকা, 8 100, 8 256 40,500 টাকা। যারা 12 256 নেবেন মালয়েশিয়া 42,000 টাকা আর ভিয়েতনাম 44,500 টাকা।
ওকে,
স্যামসাং কিন্তু মোটামুটি সব ফোনই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো ভাই এই যে এটা কি ভাই, পিক্সেল 8 প্রো মাত্র 82,500 টাকা, 12 জিবি 128 জিবি।
পিক্সেল।
এবং 7 প্রো আছে 50,000 টাকা। হ্যাঁ, তারপর যারা 9 নিতে পারবেন মাত্র 74,500 টাকা, 74,500 টাকা পিক্সেল 9 নিতে পারবেন আমাদেরকে।
ওকে
এবং 9 প্রো এক্সেল চাচ্ছেন 1,16,000 টাকা।
ওকে,
সব ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যে আপনার পিক্সেল 6 5 থাকে ও ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনগুলো নিতে পারবেন। এটা কিন্তু 15 প্রো জাস্ট খালি অ্যাক্টিভ ভাই, এক জাস্ট অ্যাক্টিভ বলে বিক্রি করে 512 জিবি 1,62,000 টাকা এটা।
15 প্রো অ্যাক্টিভ করে না, 1,62,000।
হ্যাঁ, তারপর যারা 15 প্রো ম্যাক্স 16 প্রো ম্যাক্স দুইটা অ্যাভেলেবল। 15 প্রো ম্যাক্স এটা কিন্তু দুবাই ভার্সন 1,42,000 টাকা, আর সিঙ্গাপুর হলে 1,65,000 টাকা। আর এটা হলো অস্ট্রিয়া, অস্ট্রিয়া নিতে পারবেন 1,58,000 টাকা। যারা সিঙ্গাপুর চাচ্ছেন 1,64,000 টাকা। আর যারা চাচ্ছেন 15 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে 16 নিতে অবশ্যই আমাদের শপে চলবে। যে কোনো ফোন কিন্তু এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নেওয়ার সুযোগ সুবিধা আমাদের শপে আছে। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন আপডেট প্রাইসগুলো আপনাদের জানা দেওয়ার জন্য আর কি। তারপর দেখাবো সব অফিসিয়াল টেকনো ফোন। যারা অফিসিয়াল টেকনো ফোন এবং মজার বিষয় যারা ব্র্যান্ড ইউনিক নেবেন অবশ্যই তারা আমার শপে ভিজিট করবেন।
ওকে, কেমন 30S
হ্যাঁ, এটা ক্যামন 30S, আগে অফিসিয়াল price ছিল 29,900, 30,000 টাকা। কোম্পানি 2,000 টাকা ছাড় দিচ্ছে, কত হয় ভাই? 27,900, 28,000 টাকা। আমি কত ছাড় দেবো কন আপনি কন, কত বড় দেবো কন?
বড় ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন,
না ভাই 2500 পারবো না, আমি 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র 25,990, মানে 26,000 ক্যামন 30S ভাই 25 ডিসকাউন্ট দিলে অ্যাক্টিভ প্রোডাক্ট, অ্যাক্টিভ বেশি না।
2000 টাকা।
কাস্টমার যখন নেবেন চাপ দিবে, দেখবে এখন থেকে অফিসিয়াল ওয়ারেন্টি, মানে 8 জিবি 256 অফিসিয়াল ডিভাইস 28,000 টাকা, আমরা দেবো মাত্র 26,000 টাকা।
ওকে, চমৎকার। শোরুমে যে প্রোডাক্টটা সেম প্রোডাক্টটাই সেম ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন।
শুধু আপনার ভিডিও দেখে যারা নাম বলবো তাদেরকে ইনশাআল্লাহ আমরা দিব। হ্যাঁ, তারপর দেখো ক্যামন 30, ক্যামন 30 অফিসিয়াল প্রাইস হলো 8 256 24,990।
হুম হুম
যারা আপনার ভিডিও দেখবে তাদের জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে 2,000 টাকা, এটা রাখবেন 23,000 টাকা, 23,000 টাকা রাখবো এটা, ঠিক আছে।
ওকে, হুম হুম
যারা দুদিন অফার, রবি এবং সোমবার আসবেন 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 23,000 টাকা রাখবো এটা। তারপর দেখাবো আপনাকে স্পার্ক 13C, এটা হলো 6 100 ছিল অফিসিয়াল প্রাইস 14,000 টাকা, আমরা 13,300 রাখবো।
হুম হুম
এবং 8 256 করছে অফিসিয়াল প্রাইস 16,000 টাকা, আমরা বলি 15,200 টাকা এই ফোনটা। হ্যাঁ, তারপর দেখাবো এই আপনাকে Spark 30 Pro official price হলো 20,990, 21,000 টাকা, আমরা রাখবো মাত্র 19,800 টাকা।
Spark 30 Pro।
এটা কিন্তু 1200 টাকা ডিসকাউন্ট।
হুম হুম।
ভিডিও দেখবেন আর ডিসকাউন্ট নেবেন। হ্যাঁ, স্পার্ক 30 আর আপনার এটা 8 জিবি 100 জিবি অফিসিয়াল প্রাইস হলো 18,000 টাকা, আমরা রাখবো মাত্র 16,800 টাকা। এটা কিন্তু 1200 টাকা ডিসকাউন্ট থাকছে। যারা টেকনো কম বাজেট অফিসিয়াল ফোন চাচ্ছেন, স্পার্ক গো 1 আছে, 364 অফিসিয়াল প্রাইস 10,000 টাকা, আমি 9,500 রাখবো। 464 অফিসিয়াল প্রাইস 11,000 টাকা, আমি রাখবো 10,500 এবং 4100 12,500, আমি 11,900 রাখবো। প্রত্যেকটা Tecno phone brand new inactive থাকবে। আর আজকের ভিডিওটা পুরোটুকু আপনারা অবশ্যই দেখবেন। আর চিন্তা করেন যারা রবি এবং সোমবার মোবাইল কিনতে যাচ্ছেন অথবা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, অবশ্যই the brand shop visit করুন। কোথায় আসবেন? বসুন্ধরা সিটি বেসমেন্ট 126 ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। অবশ্যই অবশ্যই কিন্তু আসবেন এবং ভিডিওটা পুরোটুকু দেখবেন। আর আজকের প্রাইসগুলো কেমন লাগলো যারা কমেন্টস করবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে আবার শনিবার আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।